আচ্ছা, তুমি সারাদিন কোথায় ছিলে? আর আমি তোমার জন্য অপেক্ষা করতে করতে শেষ। তুমি কোথায় যাও, কি করো, বলেও যাও না, তারপরে ফোন দিলেও ধরো না। তুমি থাকো কোথায় বলবা?
বন্ধু কোথায় গেছি?
তোমার টেনশনে সারাদিন আমি পাগলের মতো হইয়া থাকি। তুমি যে কোথায় কোথায় যাও, কি যে করো, আমার মাথায় ধরে না। বুঝছো elhaan, তুমি এখন থেকে আর কোথাও যাবা না, ঠিক আছে? কোনো বন্ধু বান্ধবের সাথেও যাবা না। তুমি আমার সাথে থাকবা, বাসাতে থাকবা। যেখানে যাইতে মন চায় আমি নিব, তোমার বাবা নিবে। তোমার বাবা তো আমাকে বকা দেয় তো যদি তুমি কোথাও যাও, ঠিক আছে? মনে রাখবে?
ঠিক আছে মা।
ঠিক আছে, আজকের জন্য তোমাকে ক্ষমা করে দিলাম। চলো বাসায় যাই।
Thank you মা।